জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল যে কোনো সময় ওয়েবসাইটে প্রকাশ করা হবে এমন আপডেট পাওয়া গিয়েছে। তো আপনাদের রেজাল্ট যেদিন দেওয়া হবে সবচেয়ে চ্যালেঞ্জিং হবে রেজাল্ট চেক করা। আজকের ভিডিওতে তাই আমি রেজাল্ট দেখার প্রসেস আপনাদেরকে দেখাবো। আগে থেকে জানা থাকলে আপনি বাসায় বসে নিজের রেজাল্ট নিজেই বের করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমত, যেদিন রেজাল্ট প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই মেন ওয়েবসাইটে একটা নোটিশ দিবে, পাশের হারটা কীরকম সেই নোটিশে উল্লেখ করা থাকবে। তো যাই হোক, রেজাল্ট দেওয়ার পরপরই আপনারা ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। সেজন্য আপনাকে গুগলে আসতে হবে। যে কোনো ব্রাউজার, আপনি মোবাইল অথবা কম্পিউটার দিয়েও দেখতে পারেন। গুগলে এসে সার্চ দিবেন N U latest result. Latest result লিখে যখন আপনি সার্চ দিবেন, প্রথমেই একটা ওয়েবসাইট চলে আসবে, সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। যেমন এখানে দেখুন ব্যাচেলার ডিগ্রি পাস সেকেন্ড ইয়ারের রেজাল্ট এইটা দেখাচ্ছে। কিছুদিন আগে রেজাল্টটা দিয়েছে, যার কারণে এটা দেখাচ্ছে। সো এখানে আপনার কোনো কিছুই দেখাবে না। ওই লেটেস্ট ওয়েবসাইট ওইখানে ক্লিক করার পর আপনার সরাসরি বেশ কয়েকটা অপশন চলে আসবে, যে অপশনগুলোর মধ্যে আপনার শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে অনার্সের, অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়েছেন যে রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী, ওইটার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে তারপর আপনি সার্চ করলেই আপনার রেজাল্টটা চলে আসবে। একদম সিম্পল প্রসেস। আর বিএ বিএসএস কোর্সের রেজাল্ট দেখা যাবে একটা পোর্টালে, আর বিএসসি এবং বিবিএস কোর্সের রেজাল্ট আর একটা পোর্টালে দেখা যাবে। যেদিন রেজাল্ট দিবে আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে দেখিয়ে দিব। সো আপাতত আপনারা এতটুকুই জেনে রাখেন যে লেটেস্ট যে পোর্টাল রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল দেখার, সেই ওয়েবসাইট থেকে খুব সহজেই রেজাল্ট দেখা যায়। আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটেও যেতে হলে আপনাকে গুগলে এসে সার্চ দিতে হবে এনইউ রেজাল্ট। এটা লিখে সার্চ দিলেই এনাফ। এটা লিখে সার্চ দিলে দেখুন প্রথমে একটা ওয়েবসাইট আসছে, এটার উপরে ক্লিক করবেন। এরপর এরকম একটা পোর্টাল আপনার সামনে ওপেন হবে, যেখান থেকে অনার্সের এই প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর দেখুন ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারের উপরে ক্লিক করবেন। এরপর ইন্ডিভিজুয়ালি রেজাল্ট রয়েছে, এক্সামিনেশন রোল দিতে হবে, আপনার অনার্স ফার্স্ট ইয়ারের যে রোল নাম্বার আছে অ্যাডমিট কার্ডে সেটি দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, এরপর এক্সাম ইয়ার দিবেন হচ্ছে দু হাজার তেইশ। তারপর ক্যাপচাতে কিছুটা লেখা থাকবে, এই লেখাগুলো এখানে লিখতে হবে। যেমন এখানে কিউ এন এইচ ওয়াই এটা আছে, আপনার ক্ষেত্রে ভিন্ন আসবে, যেটাই আসুক ওইটা আপনার এভাবে লিখে সার্চ দিলেই আপনার মার্কশিট সহ আপনার রেজাল্টটা শো করবে। এই হচ্ছে রেজাল্ট দেখার দুইটা প্রসেস। এই দুই প্রসেসের মাধ্যমে আপনার রেজাল্ট দেখতে পারবেন। লেটেস্ট যে পোর্টাল রয়েছে এখানে সার্ভার সমস্যা ছাড়াই রেজাল্ট দেখা যাবে, কারণ এখানে যে স্টোরেজ সেটা অনেক বড় করা হয়েছে এবং ধারণ ক্ষমতা যেহেতু বেশি শিক্ষার্থী, যার কারণে এখন অনায়াসে রেজাল্টগুলো চেক করা যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে পোর্টালটা আছে এইটাতে আসলে স্টোরেজ খুব বেশি নেই, যার কারণে এখান থেকে রেজাল্ট দেখা অনেকটাই কঠিন। এজন্য লেটেস্ট যে পোর্টাল রয়েছে সেখান থেকে রেজাল্ট আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। যখন রেজাল্ট দিবে, যে সময় দিবে, আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব, ওই সময় আপনার রেজাল্ট আপনি চেক করে নিয়েন। এই ছিল আজকের মতো ভিডিও। ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।